সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, দুই অরফেনেজ রোড, বকশীবাজার, ঢাকা বারোশো এগারো থেকে প্রকাশিত হয়। এটি উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এতে বলা হয় যে এত দ্বারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন সকল মাদ্রাসা প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, এ বোর্ডের অধীনে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠেয় দাখিল পরীক্ষার অনলাইন ফরম পূরণ ও প্রয়োজনীয় ফি জমা দেওয়ার তারিখ, ফি এর হার ও নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। প্রতিষ্ঠানে একই নামে একাধিক ছাত্র অবলিক ছাত্রী থাকতে পারে। সেক্ষেত্রে ফরম পূরণের সময় তাদের রেজিস্ট্রেশন নম্বর, ছবি ও পিতামাতার নাম মিলিয়ে পরীক্ষার্থী শনাক্ত করতে হবে। এর ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। বিজ্ঞপ্তির এ অংশে ফরম পূরণের জন্য প্রয়োজনীয় নির্দেশাবলী উল্লেখ রয়েছে। বিজ্ঞপ্তির এ অংশে বলা আছে, রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নৈর্বাচনিক অবলিক ঐচ্ছিক বিষয় অবলিক বিষয়সমূহে এক থেকে চার বিষয়ে দুই হাজার পঁচিশ সালের অকৃতকার্য পরীক্ষার্থীগণের দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষায় অকৃতকার্য বিষয় অবলিক বিষয়সমূহে অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বরাবর সাদা কাগজে আবেদন করার শেষ তারিখ একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তারপর রয়েছে নির্বাচনী টেস্ট পরীক্ষা গ্রহণ সহ ফল প্রকাশের তারিখ একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। অনলাইনে ফরম পূরণ বিলম্ব ফি ছাড়া একত্রিশ বারো দুই হাজার পঁচিশ হতে দশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ এগারো এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। বিলম্ব ফি সহ অনলাইনে ফরম পূরণ বারো এক দুই হাজার ছাব্বিশ হতে সতেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। পরীক্ষার্থী প্রতি একশত টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ আঠারো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। উক্ত বিজ্ঞপ্তির চারের কয়ে ফি এর হার উল্লেখ রয়েছে। এখানে রয়েছে পরীক্ষার্থীর ধরন, পরীক্ষার ফি পত্র প্রতি, ব্যবহারিক পরীক্ষার ফি পত্র প্রতি, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি পরীক্ষার্থী প্রতি, মূল সনদপত্র ফি পরীক্ষার্থী প্রতি, অনিয়মিত ফি পরীক্ষার্থী প্রতি, অনুমতি ও তালিকাভুক্তি ফি পরীক্ষার্থী প্রতি, স্কাউট ফি পরীক্ষার্থী প্রতি, গার্লস গাইড ফি পরীক্ষার্থী প্রতি, বার্ষিক ক্রীড়া এফিলিয়েশন ফি শিক্ষা প্রতিষ্ঠান প্রতি। এখানে ছকের এই সারি বরাবর নিয়মিত পরীক্ষার্থীর ফি এর পরিমাণ দেওয়া রয়েছে, আর এই সারি বরাবর অনিয়মিত পরীক্ষার্থীর ফি এর পরিমাণ দেওয়া রয়েছে।
অনিয়মিত পরীক্ষার্থী যারা ইতিপূর্বে পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের ফি এর পরিমাণ দেওয়া রয়েছে এই সারি বরাবর। আর যারা জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী রয়েছে তাদের ফি এর পরিমাণ দেওয়া রয়েছে এই সারি বরাবর। বিশেষ দ্রষ্টব্য, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং এত তারিখ এত মোতাবেক স্কাউটস ও গার্ল গাইডস ফি আদায় করা হবে। চারের ক্ষয়ে উল্লেখ রয়েছে কেন্দ্র ফি কেন্দ্রে জমা দিতে হবে।
এক থেকে চার বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থী সহ সকল প্রকার পরীক্ষার্থী।
যাদের ব্যবহারিক পরীক্ষা নেই পরীক্ষার্থী প্রতি চারশত টাকা। এক থেকে চার বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থী সহ সকল প্রকার পরীক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা আছে পরীক্ষার্থী প্রতি চারশত পঞ্চাশ টাকা। দাখিল পরীক্ষায় ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি অভ্যন্তরীণ ও বহিরাগত পরীক্ষকগণের জন্য পত্রপ্রতি দশ টাকা। ব্যবহারিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন ও আনুষঙ্গিক কর্মসম্পাদনের পরপরই কেন্দ্র সচিব ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি বাবদ আদায়কৃত অর্থ হতে অভ্যন্তরীণ পরীক্ষককে উত্তরপত্র প্রতি পাঁচ টাকা এবং বহিরাগত পরীক্ষককে উত্তরপত্র প্রতি পাঁচ টাকা হারে সম্মানী অবলিক পারিশ্রমিক পরিশোধ করবেন। উল্লেখ্য, এ বিষয়ে বোর্ড টিএ অবলিক ডিএ বা উত্তরপত্র মূল্যায়ন বাবদ কোনো প্রকার সম্মানী প্রদান করবে না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে ব্যবহারিক ফি পঁচিশ টাকা হবে, যার বিভাজন কেন্দ্র সাত টাকা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় সংশ্লিষ্ট শিক্ষক অবলিক পরীক্ষক দশ টাকা এবং প্রতিষ্ঠান আট টাকা হবে। চারের গয়ে উল্লেখ রয়েছে নিয়মিত পরীক্ষার্থীদের ফরম পূরণ ফি। বিজ্ঞান বিভাগ নিয়মিত নৈর্বাচনিক বিষয়সহ বোর্ড ফি একুশশো চল্লিশ টাকা, কেন্দ্র ফি চারশো নব্বই টাকা, সর্বমোট দুই হাজার ছয়শো তিরিশ টাকা। সাধারণ কমা মুজাব্বিদ ও হিফজুল কোরআন বিভাগ নিয়মিত ঐচ্ছিক বিষয়সহ বোর্ড ফি প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক ফি সহ
উনিশশো পঁচিশ টাকা,
কেন্দ্র ফি চারশত দশ টাকা, আইসিটি বিষয়ের ফি ব্যবহারিক পঁচিশ টাকা, সর্বমোট দুই হাজার তিনশো ষাট টাকা।
বিলম্ব ফি পরীক্ষার্থী প্রতি একশো টাকা। ও নম্বরে বলা আছে,
ফরম পূরণের নির্ধারিত ফি এর অতিরিক্ত ফি আদায় করা যাবে না। এ সংক্রান্ত অভিযোগ পেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তির এ অংশে নিয়মিত পরীক্ষার্থী, অনিয়মিত পরীক্ষার্থী,
জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী,
বহিষ্কৃত পরীক্ষার্থী, অতিরিক্ত বিষয়ের সুবিধা বিস্তারিত উল্লেখ রয়েছে, যা আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিজ্ঞপ্তির দশ নং অংশে পাঠ্যসূচি বিষয়ে বিস্তারিত উল্লেখ করা আছে, যা আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তাহলে এ ছিল দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।